আপনি কি জানেন বাংলাদেশের ভিতরেও তুলা গবেষণা আছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে আমরা যাচ্ছি গাজীপুর তুলা গবেষণায়। এছাড়াও তুলে ধরবো গাজীপুর তুলা গবেষণার আকর্ষণীয় দিকগুলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Hridoy Ahmed Mubin and welcome to my daily vlog. So right now আমি এখন আছি গাজীপুর, আর এটা হইতেছে তুলা গবেষণা।
আসলে এই বাড়িতে ঢুকে
জাস্ট দেখেন, আমি ভাবতে পারি নাই আমার উনি নিয়ে আইছে, কিন্তু তুলা গবেষণা যে নিয়ে আইবো এটা আমি ভাবতে পারি নাই। তাই আমি এই জায়গায় আইসা দিই যে তুলা, মানে জাস্ট দেখেন এই যে তুলাগুলা। তো আমরা এখন সামনের দিকে যাইতাছি, সামনে আরো বেশি তুলা দেখতে পারবো, মানে আরো ভালো কিছু দেখতে পারবো, এটা আশা করে সামনের দিকে যাইতাছি। তো ভিডিওটা এনজয় করতে থাকি। জাস্ট ভিউগুলা দেখেন, এই জায়গায় প্রচুর মানুষ আসে, বিশেষ করে শুক্রবার। শুক্রবারে মনে হয় আরো বেশি মানুষ আসে। আজকে যেহেতু শনিবার, আজকে মানুষ কমই, যারা সরকারি ছুটি পাইছে আর কি, তারা একটু টুকটাক ঘুরতাছে। তো এই জায়গায় দেখেন গাছটা মইরা গেছে, তারপরে তুলাগুলা দেখেন কত ভালো লাগতেছে দেখতে। আমি একটা গানে দেখছিলাম, কি জানি গানটা ছিল, ওই গানে দেখছিলাম কিভাবে তুলা, মানে তুলার বাগান, বাট মানে কিন্তু এখন মানে আমি চোখের সামনে দেখতাছি তুলার বাগান আমার সামনে। দেখেন জাস্ট ভিউ গাইস, দেখেন জাস্ট ভিউটা দেখেন। তো গাইস দেখতে পারতেছেন আমার পিছনে কি সুন্দর ভিউ। আমি তুলা গবেষণা আছি এখন, জাস্ট ভিডিওটা এনজয় করতে থাকেন। আপনাদের জন্য এত সুন্দর একটা ভিউ আমি আপনাদেরকে সারপ্রাইজ দিতাছি। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
তো এদিকে জাস্ট আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন মানে কি চমৎকার দৃশ্য এদিকে, বুঝছেন। এই ভাইয়াটা আমার লগে আসছে, মানে হ্যাঁ আমারে বলতে গেলে সারপ্রাইজ দিছে এটা। হ্যাঁ, জাস্ট তুলাগুলা দেখেন কি কিউট, তুলা তো কিউটই, সুন্দর তো সুন্দরই, বুঝছেন না। আর এদিকে একটা সানলাইট আছে, মানে সূর্য অনেক সুন্দর। এদিকে ভিউ জাস্ট ওয়াসাম, জাস্ট দেখেন ভিউটা পুরো মারাত্মক। মানে গাজীপুরে এমন এমন সৌন্দর্য জায়গা আছে, মানে সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা আপনাদের বলে বোঝানোর বাইরে। যদি গাজীপুর ভ্রমণ করতে চান তাহলে মানে আমি মনে করবো এটা একটা সুন্দর ডিসাইড করছেন আপনি যে গাজীপুরে ভ্রমণ করতে চান। জাস্ট এই যে এখান থেকে দেখেন ভিউটা। আমরা আর একটু সামনে যাবো, সামনে মানে যত সামনে যাইতেছি ততই সৌন্দর্য বাড়তাছে। তো আমরা সামনে যা দেখবো যে আরো কতটুকু সৌন্দর্য দেখতে পারি আপনার। হ্যাঁ, এদিকে আমরা কয়েকটা শুট নিছি, ছবি তুলছি। আর এদিকে দেখেন জাস্ট ভিউ। আর এখন সন্ধ্যা হইতাছে, মানুষ এই যে দেখেন মানুষগুলা কি সুন্দর আইতাছে। আর এদিকে সূর্য।
আরে বেটা ওই টিকটক দাও কই।
আর এই যে এদিকে দেখেন জাস্ট টিকটকার গো দেখেন এরা কেমনে টিকটক করে, তাদের কাছ থেকে আমাদের শেখা দরকার কিভাবে টিকটক করতে হয়। না সত্যি আসলে টিকটকটা ছাইরা দিছি, তাদের কাছ থেকে আমাদের শিখতে হইব না যে কিভাবে টিকটক করতে হয়। আর এই তুলা গবেষণা যদি আমি না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে তুলা গবেষণা মানে তুলা এত সুন্দর করে সংগ্রহ করা মানে এই গাছের মাধ্যমে হয়। আমি সত্যি তুলা গবেষণা না আসলে বুঝতে পারতাম না যে তুলা এইভাবে হয়। সত্যি এতদিন বালিশে বেটে শুইছি শুধু, মানে আমি জানতাম না যে তুলাটা যে এইভাবে হয়। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসল অনুভূতিটা কি, বুঝছেন? আসল অনুভূতিটা আপনারা দেখতে পারবেন যদি আসেন, না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো এই গবেষণা হইতাছে অনেক এরিয়া, মানে এরিয়াটা জুড়া। জাস্ট দেখেন আমরা ওই দিক থেকে হাইটে হাইটে এই যে দিক দিয়ে আইছি, তাহলে বুঝেন কতটুকু বাউন্ডারি দেওয়া এই গবেষণাটা। আপনারা তুলা গবেষণা আসবেন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। বিশেষ করে ছুটির দিনে আসবেন তাহলে আরো ভালো লাগবে, কারণ এটা ছুটির দিনে মানুষ থাকবো, আপনারা ঘুরেও মজা পাইবেন।
আর এই গবেষণার ভিতরে আপনারা চাইলে পিকনিকও খাইতে পারেন, পিকনিকের ব্যবস্থা আছে। মানে আপনারা গাছের নিচে বৈশা পিকনিক করলেন, সেটাও আছে। এই যে এই জায়গায় অনেক বড় ভাইরা মানে কয়েক কেজি মুড়ি নিয়ে এসে পিকনিক খাইবো, আপনারা চাইলে পিকনিক খাইতে পারেন। আর আমরা এদিকে যাবো, তো চলেন জাস্ট দেখেন ভিউটা ভাই। আমরা প্রথম যে জায়গায় আসছিলাম ওই জায়গায় মূলত মানে তুলা অনেক বেশি, আর এই জায়গায় সব তুলা হইতাছে, মানে এখনো পাকে নাই, একটা তুলাও দেখা যাইতেছে না। জাস্ট এই যে কিছু কিছু তুলা দেখা যাইতেছে এদিকে তাকাইলে, জাস্ট মানে ওইদিকে প্রচুর তুলা, প্রচুর পরিমাণে ওইদিকে পাকছে আর কি। তো আমরা দেখি আর সামনে যেয়ে সামনে তুলা দেখতে পারি কিনা। তো চলেন ভিডিওটা এনজয় করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা ওই জায়গা থেকে হাইটে এই সাইডে আসছি, এই সাইডে অনেক মানুষজন আছে, কিন্তু এই জায়গায় অনেক তুলা আছে। এদিকে মানুষ ছবি শুট করতেছে, ফটো তুলতেছে। আর অনেক বিকালবেলার ভিউটা অনেক অসাম, দেখেন জাস্ট সূর্যের ভিউটা দেখেন। এদিকে মানুষ ছবি তুলতেছে, অনেক মানুষ হাঁটাচলা করতেছে। আর তুলাগুলা দেখা ভাই আমি আর কি বলবো আপনাদের, তো আমি বললামই যে জাস্ট তুলাগুলা দেখেন কি কিউট, তুলা তো সুন্দরী। তো আমরা এখন সামনের দিকে যাবো, কারণ সন্ধ্যা হইতাছে আমাদের। আজকে গাজীপুর থেকে যাইতে হইব, কারণ হইতাছে আমরা সাফারি পার্ক ঘুরছি, তো দেন গাজীপুর থেকে যাইতে হইব আর কি। তো বাস চলেন যাওয়া যাক। তো গাইস আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, সেটা হইতাছে আমি তো এই জায়গায় আসছি, ঘুরছি ফিরছি, বাট এখন যাইতাছি গা, তখন দেখতে পারলাম যে একটা দুইটা মহিলা আর একটা বাচ্চা। বাচ্চারা কি করছে, অনেকগুলা তুলা ওর পকেটে নিছে, তো ওরে আটকায়া এখন ডাইরেক্ট মানে ওদের যা বড় অফিসার আছে না তাদের কাছে নিয়ে যেতে চাইছিল, কিন্তু অনেক জোরাজুরি করার পরে রাখছে। এখন বাচ্চারা নিয়ে ওর মায়ের বাসায় চলে যেতেছে। তো আপনারা যদি আসেন এমনি দূর থেকে ছবি তুলবেন, ভিডিও করবেন, হাত ধরবেন, কিন্তু ছিঁড়বেন না আর বাসায় নিয়ে যাবেন না, তাহলে আপনাদের অনেক সমস্যা হইতে পারে। জাস্ট আমার এতটুকু বলার দরকার ছিল, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। বাকিরা আপনাদের হাতে, আপনারা যদি এটা মাইনা চলেন তাহলে অনেক ভালো হইব, আর যদি না মাইনা চলেন তাহলে তো কিছু করার নাই, ওনাদের মতো আপনাদের অবস্থা হইব। গাইস ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, তো লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।